অ্যাকশন।
এটা কার কাছে এই কথা বেশি দূরে গেল না, শুরু করলে আমার বললো।
হইছে, বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক উর্বি সিঙ্গেল ডিস্ক অন টেস্ট গাড়ি, একদম নতুনের মতোই। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল এক লক্ষ সতেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
আমরা আসছি মিরপুর থেকে, টাঙ্গাইল সদর উপজেলার মিরপুর।
আপনার আপনারা টাঙ্গাইল সদর থেকে আসছেন। এই যে বাই বাই মোটরস থেকে গাড়ি নিচ্ছেন, গাড়ি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাড়িটি নিয়ে গেলে তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল সদর থেকে আইসা আমার এই চারজন ভাই Elenga বাই বাই মোটরস থেকে ঈদ উপলক্ষে একদম মানে পানির দামে গাড়িটি ছেড়ে দিলাম। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।